নমস্কার, আজকে আমি Power Gesic syrup এই হোমিওপ্যাথিক মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব। এই মেডিসিনটি অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক মেডিসিন। অ্যানালজেসিক অর্থাৎ এটা যে কোনো ধরনের ব্যথা কমাতে সাহায্য করে এবং এটা অ্যান্টিপাইরেটিক অর্থাৎ এটা যে কোনো ধরনের জ্বরের তাপমাত্রা এটা কমাতে সাহায্য করে। যে কোনো ধরনের জ্বর অর্থাৎ সাধারণ সর্দি, হাঁচি, কাশি, মাথা যন্ত্রণা, সেই সঙ্গে জ্বর, সেটা কমাতে সাহায্য করে। এটা রিউম্যাটিক ফিভার কমাতে সাহায্য করে, এটা ইনফ্লুয়েঞ্জার ফিভার কমাতে সাহায্য করে, এটা পালমোনারি টিউবারকুলোসিস বা টিবি রোগের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এছাড়া টিবির জ্বরের ক্ষেত্রে ভালো কাজ করে। এছাড়া ম্যালেরিয়া, টাইফয়েড এই ধরনের ফিভারগুলোর ক্ষেত্রেও খুব ভালো কাজ করবে। মেডিসিনটা সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে। তার আগে যে সকল প্রিয় দর্শক এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। পাওয়ারজেসিক এই সিরাপ, এই মেডিসিনটা অ্যানালজেসিক মেডিসিন। অ্যানালজেসিক অর্থাৎ আমাদের যে জয়েন্ট এবং মাসেল, এতে ইনফ্লামেশন যখন হয়, প্রচণ্ড ব্যথা, যন্ত্রণা, গরম হয়ে যাওয়া, এই ধরনের যখন সমস্যাগুলো হয়, সেক্ষেত্রে এই সিরাপটা যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু সেই ব্যথা যন্ত্রণাগুলোকে সাময়িকভাবে কমিয়ে দিতে সাহায্য করবে। এছাড়া এটা অ্যান্টিপাইরেটিক মেডিসিন, অর্থাৎ এটা যে কোনো ধরনের ফিভার অর্থাৎ continuous fever, remittent fever, intermittent fever, যে কোনো ধরনের ফিভারের তাপমাত্রাটা কমাতে সাহায্য করে বা এটা রেমিশন হতে সাহায্য করে এবং তাপমাত্রা এটা বেস লাইন ছুঁতে এই মেডিসিনটার মাধ্যমে কিন্তু তাপমাত্রা বেস লাইন ছোঁয় অর্থাৎ টাচ করে, বেস লাইন টাচ করে অর্থাৎ 98.6 ডিগ্রি ফারেনহাইট হয় বা তার নিচেও কিন্তু তাপমাত্রাটা কমাতে সাহায্য করবে। এর যে কম্পোজিশান, এর কম্পোজিশানে রয়েছে Cinchona officinalis, belladonna, gelsemium, Baptisia tinctoria, Eupatorium, Veratrum, Aconitum napellus, Bryonia alba, Ferrum phosphoricum, Kalium muriaticum এবং অ্যাসিট্যানেলিডাম। খুব ছোট ছোট লেখা, পড়তে খুব অসুবিধা হলো। তো যাই হোক, এই কম্পোজিশানে এইগুলো রয়েছে এবং এর যে ডোজ রয়েছে, ডোজ হচ্ছে 2 to 4 teaspoonfuls 3 to 4 times daily or as directed by the physician. অর্থাৎ এটা 2 থেকে 4 চামচ এটা খাওয়া যাবে যখন জ্বর আসবে। যখন জ্বর আসবে তখন এটা খাওয়া যাবে এবং খেলেই কিন্তু টেম্পারেচারটা কমে যাবে। এবং এরপরে যখন সাধারণত জ্বর দেখা যায় অনেকের ক্ষেত্রে দুই ঘন্টা অন্তর হাই ফিভার হচ্ছে, 3-4 ঘন্টা অন্তর, 5-6 ঘন্টা অন্তর ফিভারগুলো ঘুরে ঘুরে আসছে, তাপমাত্রা ঘুরে ঘুরে আসছে। তো মোটামুটিভাবে এটা 4 ঘন্টার পর, মিনিমাম 4 ঘন্টা পর এটা খাওয়া উচিত।
এবং 4 থেকে 6 ঘন্টা অন্তর, এবং দিনে এটা কিন্তু বলা হচ্ছে যে 3 থেকে 4 বার এটা খাওয়া যাবে। এবং এটা খেলে কি হবে যে সঙ্গে সঙ্গে তাপমাত্রাটা কমে যাবে এবং তাপমাত্রাটা কমে যাবে এবং দু একবার এরকম দেখে কত ঘন্টা অন্তর জ্বরটা আসছে বা জ্বরের গতি প্রকৃতি এগুলো সব খেয়াল করে অবশ্যই কাছাকাছি একজন চিকিৎসকের কাছে এই চিকিৎসা নিতে হবে। কারণ আপনার জ্বর এটা তো তাপমাত্রা কমিয়ে দেবে, কিন্তু জ্বরটা কেন আসছে, জ্বরের জন্য তার সঙ্গে কিছু মেডিসিন দরকার। এই জন্য একজন হোমিওপ্যাথিক ফিজিশিয়ান অবশ্যই কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট করবেন এবং একটি মেডিসিন, এই ওষুধের সঙ্গে একটি মেডিসিন দেবেন। ওই মেডিসিনটা আপনার সমস্ত সমস্যার উপর কাজ করবে এবং ওই মেডিসিনটা জ্বরের ট্রিটমেন্ট হবে এবং এই মেডিসিনটা থাকবে ওই একটি মেডিসিনের সঙ্গে এই মেডিসিনটাও থাকবে। যখনই টেম্পারেচারটা একটু হাই হবে সঙ্গে সঙ্গে এই মেডিসিনটা 4 ঘন্টা পর পর এটা খাওয়া যাবে, বা যখনই হাই 100-র উপরে যখনই জ্বরটা আসছে তখনই এটা খেলে তাপমাত্রাটা কমিয়ে দেবে। তো এই মেডিসিনটা আমি বিভিন্ন জ্বরের ক্ষেত্রে বিভিন্ন পেশেন্টকে দিয়েছি, টাইফয়েড ফিভার, ম্যালেরিয়া, ইনফ্লুয়েঞ্জা সব ক্ষেত্রেই, সাধারণ সর্দি হাঁচি কাশি জ্বরেতেও দিয়েছি এবং এটা রিউম্যাটিক ফিভারেও দিয়েছি, এটা অ্যালার্জির কারণে যখন ফিভার আসে সেক্ষেত্রেও দিয়েছি এবং ভীষণভাবে কাজ হয়েছে। এবং এই কারণে আমি মনে করলাম যে এই মেডিসিনটা নিয়ে আলোচনা করা দরকার, কারণ জ্বর যখন আসে তখন যে ফিভার লো গ্রেডও হতে পারে, হাই গ্রেডও হতে পারে। তো যখন হাই গ্রেড ফিভারগুলো হয় তখন একটা মেডিসিন দরকার হয় যে যার মাধ্যমে ঝট করে তাপমাত্রাটা কমিয়ে দেওয়া যায় কিভাবে। তো সেক্ষেত্রে এই ঝট করে তাপমাত্রাটা কমিয়ে দেওয়ার জন্য এই Power Gesic সিরাপটা কিন্তু খুব ভালো কাজ করে। তো আমি এটা খুব ভালো পেশেন্টদের উপর প্রয়োগ করে খুব ভালো রেজাল্ট পেয়েছি, খুব ভালো কাজ পেয়েছি। এই কারণে আমি আজকে এই মেডিসিনটা নিয়ে আমি আলোচনা করলাম। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার আরেকটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা থাকছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।